এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন কাজীপুরের কৃতি সন্তান তারেক রহমানের আশীর্বাদ পুষ্ট আপনাদের ইউনিয়নের সন্তান ধানের শীষের কাণ্ডারি কাজীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি এবং আজকের ধানের শীষের প্রার্থী জনাব সেলিম রেজা। সেলিম রেজা ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নিজের ইউনিয়ন, যে ইউনিয়নে আমার জন্ম, যে ইউনিয়নে আমার বেড়ে ওঠা, আজকে বাইশ তারিখ আমার নির্বাচন শুরু। এই শুরুটাই আমি আমার প্রাণের ইউনিয়ন থেকে শুরু করছি। আজকে আমার ইউনিয়নের হাটশিরা গ্রামে আয়োজিত এই জনসভার সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আছে আমার কাজীপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, সাবেক মেয়র, আমার রানিং মেট প্রভাষক আব্দুল সালাম, এখানে উপস্থিত আছে কাজীপুর উপজেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, এখানে উপস্থিত আছে আপনাদের এলাকার কৃতি সন্তান বন্ধুবর খালেকুজ্জামান, এখানে উপস্থিত আছে অত্র ইউনিয়নের সম্মানিত সভাপতি সেক্রেটারি, বিশেষ করে চালিতাডাঙ্গা ইউনিয়নে নির্বাচন কমিটির সম্মানিত নেতৃবৃন্দ এবং মঞ্চে উপবিষ্ট আছে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, আমার সফর সঙ্গী মহিলা দল সহ যারা এসেছেন, পৌরসভার সম্মানিত নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট এই এলাকার এই ইউনিয়নের বিশেষ করে হাটশিরা গ্রামের আমার মুরব্বিয়ানগণ, যুবক ভাইয়েরা, ছাত্র জনতা এবং আমার পাশে আমার মা বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আজকে পাঁচ তারিখের পরে আমরা এইভাবে আপনাদের সামনে আসতে পেরেছি, আপনাদের সামনে আমরা কথা বলতে পারছি, কথা বলার সুযোগ আল্লাহ আমাদের দিয়েছে। এই জন্য মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আজকে আপনাদের সামনে আমরা এসেছি, আমার দল বিএনপি, আমার নেতা তারেক রহমান, আমার নেত্রী খালেদা জিয়া, আপনাদের দোয়া, ভালোবাসা এবং আপনাদের আশীর্বাদের কারণে আমাকে সুযোগ করে দিয়েছে, বিএনপির টিকিট দিয়েছে আমাকে। আমার যোগ্যতার বলে আমি পাই নাই, কারণ আমাকে যখন উপস্থাপনা করে যে আমি যোগ্য নেতা, আসলে আমার কোনো যোগ্যতা নাই, আমি এখনও আমার যোগ্যতার ছাপ রাখতে পারি নাই। আমার বাবা মরহুম আফজাল হোসেন সরকার আপনাদের এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিল এবং তার গুণেই আমি এখনও কাজীপুরে চলতেছি। আমি আমার নিজের গুণ দেখাতে পারি নাই। আমি আপনাদের কাছে কর জোরে নিবেদন করব, অন্তত পক্ষে আমাকে আমার গুণ দেখার একটু সুযোগ করে দেন। আপনাদের কাছে আমি অনুরোধ করব যে আমার বাবার রক্ত আমার শরীরে, আমার বাবা সবসময় চেষ্টা করেছে কাজীপুরের মানুষের ভালো করার জন্য। ওনার দ্বারা সবার উপকার হয়তো করতে পারে নাই, কিন্তু উনি ক্ষতি করেছে এরকম নজির কেউ দেখাতে পারবেন না। তার রক্ত আমার শরীরে। আমরাও বাপের ঐতিহ্য ধরে রাখতে চাই এবং আমরা চাই যে অন্ততপক্ষে আপনাদের সবার উপকার আমরা করতে পারবো না, কিন্তু আমাদের দ্বারা আপনাদের কোনো ক্ষতি হোক এটা ইনশাল্লাহ কোনো সময়ই চাব না। সংগ্রামী ভাইয়েরা, সাথী বন্ধুরা, আজকে বিগত দিনে বাউন্ন তেপ্পান্ন বছরের ইতিহাসে বিএনপি থেকে এমপি হতে পারে নাই, এমপি হওয়ার সুযোগ পায় নাই। আজকে এই পাঁচ তারিখের পরে চোদ্দ মাস, পনেরো মাস, সতেরো বছর বিগত সরকার যে জুলুম, অত্যাচার, নির্যাতন কাজীপুরের বুকে করেছে, বিএনপির বুকে করেছে, সেই তুলনায় কাজীপুরে আসলে ওই রকম কিছু হয় নাই। তারপরেও স্বীকার করতে দ্বিধা নাই যে এই চোদ্দ পনেরো মাসে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল যতটুকু করেছে এটাও করা ঠিক হয় নাই। এই কার্যক্রম করার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাই। আমাদের অগোচরে সব জায়গায়, কাজীপুরের বিভিন্ন জায়গায় যতটুকু ঘটেছে আপনারা দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের দোয়া, ভালোবাসা, আপনাদের ভোটে আপনাদের সেবা করার যদি সুযোগ পাই, কাজীপুরে আমাদের সমস্ত নেতৃবৃন্দকে সাথে করে নিয়ে কাজীপুরে এইসব অপরাধের সুযোগ ইনশাল্লাহ কাজীপুরে করতে দিব না। এবং আমরা চাই কাজীপুরকে একটি সুন্দর কাজীপুর করতে চাই, যেখানে অত্যাচার থাকবে না, নিপীড়িত নির্যাতন থাকবে না, যেখানে মাদক মুক্ত কাজীপুর করতে চাই, যেখানে স্ব স্ব এলাকার মুরব্বীদের যাতে আমরা সম্মান দিতে পারি। আপনার দরবার সালিশ আমার ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতারা করবে না, দরবার সালিশ করবেন আপনারা মুরব্বীরা, এবং মুরব্বীদের সম্মান যেন আমরা দিতে পারি এই লক্ষ্য নিয়ে আমরা কাজীপুরে নেতৃত্ব দিতে চাই। এবং আমরা চাই কাজীপুরে অতীতে যেভাবে চলছে কাজীপুর ইনশাল্লাহ ওইভাবে আমরা চলতে দিব না। কাজীপুরে সহ অবস্থান থাকবে, রাজনীতি করার অধিকার সবার আছে। আমরা বিএনপি করি, আমরা বিএনপির কথা বলবো, যারা আওয়ামী লীগ করে তারা আওয়ামী লীগের কথা বলবে, জামাত করলে জামাতের কথা বলবে। তার মানে এই না কাজীপুরে আমরা আমাদের দল ধরে রাখবো, যেটা করেছে বিগত দিনের সরকার, বিগত সময়ের এমপি, আপনারা সবাই জানেন, উনি বলেছিল কাজীপুরে বিএনপির রাজনীতি করতে হলে রাজনীতি করতে হবে হয় ধুনট, না হলে সিরাজগঞ্জ, সেটাও আমাদের করতে দেয় নাই। আমরা বিগত সময়ে যত প্রোগ্রাম হয়েছে বিএনপির, সিরাজগঞ্জ, রাজশাহী, ঢাকা, সমস্ত প্রোগ্রামে আমার দলের নেতাকর্মীরা ওইখানে গেছে। প্রোগ্রামে যাওয়ার সময়ও তারা বাধা দিয়েছে, তারা মারধর করেছে, পুলিশে দিয়েছে। আবার প্রোগ্রাম শেষের পরে রাত বারোটা পর্যন্ত, প্রোগ্রাম শেষ হয় তিনটায় চারটায়, কিন্তু আমাদের দলীয় নেতাকর্মীরা রাত বারোটা একটা পর্যন্ত ওই মাঠের মধ্যে বসে থেকেছে। কারণ তারা যদি তাড়াতাড়ি কাজীপুরের উদ্দেশ্যে রওনা দেয়, রাস্তাঘাটে তাদেরকে ধরবে, তাদেরকে মারবে, যার কারণে রাত বারোটায় একটা পর্যন্ত দেরি করে চোরের মতো কাজীপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তারপরেও রেহাই পায় নাই, তারপরেও তাদের রাস্তায় ধরেছে, তাদের মারধর করেছে, তাদের পুলিশে দিয়েছে। এই ছিল বিগত সরকারের অত্যাচারের নমুনা। কিন্তু আমরা চাই যে কাজীপুর একটা সহ অবস্থানের মাধ্যমে রাজনীতি হবে। কাজীপুরে আপনাদের সবার পরামর্শ নিয়ে কাজীপুরকে সুন্দর কাজীপুর করতে চাই, যেখানে হিংসা থাকবে না, যেখানে হিংসা বিদ্বেষের জায়গা থাকবে না। আপনারা মনে করতে পারেন যে নির্বাচনের আগে নেতারা ভালো ভালো কথা বলে, এটা আমাদের নির্বাচনের আগে ওয়াদা না, আমাদের ওয়াদা নির্বাচনের পরেও পুরা কাজীপুরটাকে সুন্দর করার লক্ষ্যে, পুরা কাজীপুরটাকে উন্নত করার লক্ষ্যে আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। আমাদের কাছে সবাই সমান। আজকে আমাদের ছেলেপেলে, আমাদের বিএনপির যুব দলের, ছাত্র দলের নেতাদের অনেক ত্যাগ আছে। তার মানে এই না ত্যাগের বিনিময়ে তারা যা ইচ্ছে তাই করবে আর আমরা নেতৃবৃন্দ মানব। আমরা কোনো অবস্থাতে এটা প্রশ্রয় দিব না। নেতাকর্মীর অবস্থার পরিবর্তনের দায়িত্ব আমাদের, তাদের বিভিন্নভাবে আমরা প্রোভাইড করব, কিন্তু কোনো অবস্থাতেই জুলুম অত্যাচার মানুষের উপর নিপীড়ন নির্যাতন করতে দিব না। এটা আমরা কঠোর হস্তে দমন করব। প্রয়োজন বোধে এইগুলো যারা করবে তাদেরকে আমাদের দলের জায়গা দিব না, দলে তাদের ঠাঁই হবে না। আপনারা দোয়া করবেন, আমরা আপনাদের সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ আগামী দিনে পথ চলব, আগামী দিনে রাজনীতি করব। বিগত পনেরো বছরে আওয়ামী লীগ যা করতে পারে নাই, আমাদের পনেরো বছর দেওয়ার সুযোগ করার দরকার নাই। আমরা মনে করি আমাদের মন মানসিকতা, আমাদের চিন্তা ভাবনা, আমাদের পনেরো বছর এই কাজীপুর গঠন করতে লাগবে না। আমাদের পাঁচটা বছর সময় দিয়েন, পাঁচটা বছরের মধ্যে কাজীপুরকে যদি উন্নয়নের চরম শিখরে না নিয়ে যেতে পারি, পাঁচ বছর পরে আপনাদের কাছে আমরা ভোট চাইতে আসবো না। আমরা যদি পরিবর্তন না দেখাইতে পারি, আপনাদের কাছে ভোটের কথা বলতে আসবো না। আপনাদের কাছে বিনীত অনুরোধ, পা ধরে অনুরোধ করি, আমাকে অন্ততপক্ষে একটিবার সুযোগ দেন। আপনাদের কাছে ভোট ভিক্ষা চাই। আগামী বারো তারিখে আপনাদের ভোটের মাধ্যমে সিরাজগঞ্জের ছয়টি আসন, ছয়টি আসনের মধ্যে সর্বোচ্চ ভোটে কাজীপুর থেকে আপনারা যাতে আমাকে এমপি নির্বাচিত করেন এবং আপনাদের ভোটের মাধ্যমে কাজীপুরের ইতিহাস পাল্টাতে চাই। আমাকে দশের থেকে বারো দিন আগে তারেক রহমান আমাদের নেতা, উনি আমাকে রিং দিয়েছিলেন। উনি অন্ততপক্ষে আটের থেকে দশ মিনিট আমার সাথে কথা বলেছে। উনি বলেছে তোমার কি সমস্যা, কাজীপুরের কি অবস্থান। আমি ওনাকে কথা দিয়েছি আমার কোনো সমস্যা নাই, আমার অর্থনৈতিক সমস্যা নাই, আপনি এদিকে আমার দিকে তাকায়েন না। আমি কাজীপুর থেকে তেপ্পান্ন বছরের ইতিহাস পাল্টে বিপুল ভোটের মাধ্যমে আপনাকে কাজীপুরের এমপি উপহার দিব। এমপি উপহার দেওয়ার পরে আপনার কাছে দাবি থাকবে, কাজীপুরের এমপি আপনাকে দিব, কাজীপুর আপনার হাতে তুলে দিব, কাজীপুরের প্রতি আপনার সুদৃষ্টি দিতে হবে। কাজীপুর আপনার, কাজীপুর আপনার নির্বাচনী এলাকা, আপনার বাংলাদেশের একটা অংশ, এই অংশের সকল দায় দায়িত্ব আপনাকে নিতে হবে। উনি আমাকে কথা দিয়েছেন, তুমি ভোটের মাধ্যমে এমপি হয়ে এসো, কাজীপুরের দেখভাল করার দায়িত্ব আমার। আমি ওনাকে বলেছি আপনি অত্যন্ত ব্যস্ত মানুষ, আপনি নির্বাচনের আগে হয়তো সময় দিতে পারবেন না, ইনশাল্লাহ আগামী দিনে বিএনপি সরকার গঠন করবে। বিএনপি সরকার গঠন করলে প্রথম মিটিং কাজীপুরে যেন হয়, বিএনপির প্রথম মিটিং আপনি কাজীপুর করবেন, এই আশা, এই দাবি আপনার কাছে আছে। উনি বলছে যে ইনশাল্লাহ তুমি কাজ করো, তুমি কাজ করো এবং কাজের ফল তুমি ইনশাল্লাহ পাবা এবং কাজীপুরের সকল দায় দায়িত্ব আমি নিলাম। সাথী বন্ধুরা, আমাদের আজকের থেকে নির্বাচনী প্রচার শুরু। আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আমাদের নেতাকর্মীরা মনে করে যে যেহেতু আওয়ামী লীগ নাই, মাঠে যেহেতু আওয়ামী লীগ নাই, আমাদের ভোট চাওয়ার দরকার হবে না, বারো তারিখে মানুষ এমনি ভোট দিবে। দয়া করে নেতা কর্মী, আমাদের হিতাকাঙ্ক্ষী যারা আছে তাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা এই গড্ডালিকায় গা ভাসাবেন না, আপনারা দয়া করে মানুষের বাড়ি বাড়ি যান, মানুষের কাছে ভোট চান, ভোট ভিক্ষা চান। ভোটের মাধ্যমে আজকে এমপি নির্বাচিত হতে হবে, ভোটের মাধ্যমে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হবে, ভোটের মাধ্যমে মেয়র নির্বাচিত হবে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হবে, মেম্বার নির্বাচিত হবে এবং আমরা সার্বিকভাবে সমস্ত কিছু নির্বাচিত হওয়ার পরে সবার সহযোগিতায়, সবার পরামর্শে আমি আপনাদের সবাইকে নিয়ে কাজীপুর সুন্দর কাজীপুর গড়ব।
এই প্রত্যাশা রাখি। এবং আপনারা দয়া করে এই কয়টা দিন, আঠারো থেকে উনিশ দিন সময়, উনিশ দিনের জন্য আপনারা দয়া করে মাঠে যান, ভোট চান। বিশেষ করে আজকে যারা আওয়ামী লীগ হয়তো করেছে, আওয়ামী লীগের ক্যাডাররা নাই, কারোর সাথেই আমরা বিরোধ করতে চাই না। আমরা চাই সবাই মিলেমিশে এই কাজীপুরকে করব, সবাই মিলেমিশে আমরা বাংলাদেশকে করব এবং সবাইকে সাথে করে নিয়ে আমরা চাই যে কাজীপুরের রাজনীতির ভাগ্য উন্নয়ন কিভাবে করা যাবে। আপনারা সবাই আমাদেরকে পরামর্শ দিবেন এবং শুধু বারো তারিখ না, বারো তারিখের পরেও আমরা কোনো সময়ই কারোর সাথে বিরোধ করতে চাই না, কারোর সাথে হিংসা বিদ্বেষ রাখতে চাই না। আপনারা আমাদের পরামর্শ দিবেন। বিগত বিএনপির সময়ে আমি আমার চালিতাডাঙ্গার নেতৃবৃন্দ নিয়ে বসেছিলাম, তাদেরকে বলেছিলাম যে আজকে বিএনপি ক্ষমতায় যদি এলাকার কিছু উন্নয়ন হয় সেটা বিএনপি করতে পারবে, আওয়ামী লীগের ভাইরা আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। আবার কোনো সময় আওয়ামী লীগ যখন ক্ষমতায় যাবে ওই এলাকার উন্নয়নের জন্য আওয়ামী লীগই করবে, বিএনপিরা সহযোগিতা করবে। কিন্তু আমাদের এই প্রস্তাব তারা ক্ষমতায় যাওয়ার পরে রাখে নাই। আমরা তাদেরকে বলতে চাই যে আসলে যখন যে সরকার থাকে সেই সরকারকে সহযোগিতা করলে কাজ হয় এবং এই কাজের জন্য সার্বিক সহযোগিতা দরকার। আজকে বিগত পনেরো বছরে শুনেছি অনেক, যদিও আমরা এলাকাতে এইভাবে জনসভা করতে পারি নাই, বিভিন্নভাবে উঠান বৈঠকের মাধ্যমে আমার দলকে, আমার সংগঠনকে শক্তিশালী করে রেখেছিলাম আমরা কাজীপুরের সমস্ত নেতৃবৃন্দ মিলে। তারপরেও তখন শুনেছি কাজীপুরে উন্নয়নের কোনো জায়গা নাই, রাস্তাঘাট মানে এখন উন্নয়ন কোথায় করবে, উন্নয়নের কোনো জায়গা নাই। কিন্তু বাস্তবে এসে যেটা আমরা দেখতে পেলাম কাজীপুরে কোথাও কোনো উন্নয়ন হয় নাই। আজকে যেখানেই যাই রাস্তা নাই, ঘাট নাই। বিশেষ করে চর অঞ্চলে আমরা যেখানে যেখানে গেছি সেখানে কোনো রাস্তা নাই। আজকে এই গ্রামের মধ্যে ভানুডাঙ্গাতে কয়েক জায়গায় কোনো রকম রাস্তাঘাট নাই, চলাফেরার কোনো অবস্থান নাই। এই উন্নয়ন আজকে এমপি প্রতি বছরে পঁচিশ কোটি টাকা সংসদের একটা অ্যালট পায়, পনেরো বছর পঁচিশ কোটি টাকাকে গুণন দেন, যত টাকা হবে ওই টাকাও যদি রাস্তার উপর ছিটে দেন তাহলেও মানুষের পায়ে কাদা ভরার কথা না, মানুষ সহজে চলতে পারত। কিন্তু উন্নয়ন হয়েছে, রাস্তাঘাটের উন্নয়ন না, উন্নয়ন হয়েছে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ক্যাডারদের পকেট ভর্তি হয়েছে তাদের। আমরা ওই নীতিতে বিশ্বাসী না। অন্ততপক্ষে একটিবার আমাকে ভোট দেন, আমাকে আপনাদের সেবা করার সুযোগ দেন, আমাকে একটিবার আপনারা দেখেন, আপনারা আমাকে দেখেন, আমাকে সুযোগ দিয়ে দেখেন। ভোট আপনাদের অধিকার। এই বছর এবারে ভোট দিবেন, পাঁচ বছর পরে আবারও আপনাদের কাছে যেতে হবে। কাজেই আপনাদের সুযোগ আপনাদের হাতে। আমি যদি কথা দিয়ে কথা না রাখতে পারি, আমি যদি আপনাদের সুবিধা না দিতে পারি, আমি যদি এই পাঁচ বছরে মানে আমার পকেট ভর্তি করি, আমার দলীয় নেতাকর্মীদের সুযোগ সুবিধা বেশি দিই, তাহলে এরপরে আপনারা আমাকে ভোট দিয়েন না। আজকে আমি আপনাদের কাছে মাপ চাই এই কারণে, এই চোদ্দ মাসে যা ঘটেছে এই ঘটনার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাই। দয়া করে আমাকে ক্ষমা করে দেন। আপনাদের ছেলে, আপনাদের ভাই, আপনাদের ভাইস্তে হিসাবে আমাকে ক্ষমা করে দিবেন। আগামী দিনে একটা সুযোগ দেন, ইনশাল্লাহ বারো তারিখের পরে নেতৃত্বে আসতে পারলে ইনশাল্লাহ কাজীপুরের পরিবর্তন ঘটাবো, আপনাদের সবার পরিবর্তন ঘটাবো এবং কোনো জায়গায় আমার ছেলেপেলেরা যাতে খারাপই কিছু না করে ইনশাল্লাহ সেই দেখার দায়িত্ব আমরা কাজীপুরের নেতৃবৃন্দ সবার। কারণ আমরা কাজীপুরের নেতৃবৃন্দের দিকে আপনারা তাকান, আবার ওই আর একটা দলের নেতাদের দিকে তাকান, আপনারা নিজেই বুঝতে পারবেন। আমাদের দিকে চোখ দেন, তাদের দিকে চোখ রাখেন, তাহলে আমার বলতে হবে না, আপনারাই বুঝতে পারবেন যে আসলে কি অবস্থানে আমরা আছি। আপনারা দোয়া করেন। আমাদের আজকের থেকে প্রচার শুরু, এরপরে আপনাদের এইখানে হয়তো আসতে পারবো না। আজকে যাদের উপস্থিতি, বিশেষ করে আমার মহিলা মা বোন যারা আছেন, তাদেরকেও টিম ওয়াইজ তিনজন পাঁচজন করে বের করে দেন, বাড়ি বাড়ি যাক, ভোট চাক, আপনারাও পাঁচজন সাতজন করে বের হন প্রত্যেক গ্রামে। বিশেষ করে আমার এই এই অঞ্চলে আমার ছোট ভাই আমার চাইতেও বেশি পপুলারিটি আছে তার, খসরু পারভেজ চেয়ারম্যান ছিল, ও প্রায় সব গ্রামেই চালিতাডাঙ্গা, সোনামুখী, মাইজবাড়ি মোটামুটি সব জায়গায় ঘুরেছে। ও আরও দায়িত্ব নিবে, ও থাকবে আপনাদের সাথে, ওকে সাথে করে নিয়ে আমরা হয়তো বা সময় দিতে পারবো না, ওদের সাথে করে নিয়ে আপনারা চেষ্টা করেন ভোট চাইতে। এবং আমার যেহেতু ইউনিয়ন, আমি আপনাদের কাছে আশা করব, দাবি করব যে কাজীপুরের তেরোটি ইউনিট, একটি পৌরসভা, বারোটা ইউনিয়ন, এই তেরোটি ইউনিটের মধ্যে সর্বোচ্চ ভোট যেন আমি পাই, ধানের শীষ পাই, তারেক রহমান পায়।
আজকে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া মারা গেছে। উনি এমন একজন নেত্রী ছিলেন যার কথা বললে চোখে পানি আসে। ওই নেত্রীর জন্য দোয়া করেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আজকে আমাদের নেতা তারেক রহমান, যার বাবা মরহুম জিয়াউর রহমান সেক্টর কমান্ডার, কত গুণ যে তার মধ্যে আছে। আজকে খালেদা জিয়ার রক্ত তার শরীরে। তারেক রহমান এমনভাবে গড়ে উঠেছে লন্ডনে থেকে। আজকে আমরা মনে করি সারা বিশ্বের মধ্যে সবচাইতে যোগ্য নেতা তারেক রহমান। ইনশাল্লাহ আগামী দিনে তার কথাবার্তা, তার অবস্থান, তার চালচলন, এইগুলো যদি আমরা অনুসরণ করি তাহলে বাংলাদেশ খুব তাড়াতাড়ি সিঙ্গাপুর, মালয়েশিয়াকেও হার মানবে। আপনাদের কাছে দোয়া চাই, তারেক রহমানের জন্য দোয়া করেন, উনি যেন দীর্ঘজীবী হয়। আপনাদের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। বিশেষ করে আমাদের নেত্রী খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আমাদের নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু সাহেব, উনি আমাদের মুরব্বী, উনি আমার পারিবারিক মুরব্বী, ওনার জন্য দোয়া চাই, উনিও দীর্ঘজীবী হোক, আল্লাহ তাকে হায়াত দান করুক এবং আমরা সবাই মিলেমিশে কাজীপুরটাকে সুন্দর কাজীপুর যেন করতে পারি, এই আশা রেখে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামীর দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
নতুন দিনের বার্তা, ধানের শীষেই আস্থা।